অনেকদিন ধরেই আমি বলছিলাম যে আমার খুব দূরে কোথাও যেতে হবে। তো কোথায় যাব কোথায় যাব ভাবতে ভাবতে পরে প্ল্যান করলাম যে কুয়াকাটা যাব। তো আমি হচ্ছে একটু পাগলা টাইপের, যখন যেটা বলি তখন আমাকে সেটাই করতে হবে। ব্যাগ ট্যাগ গুছিয়ে নিয়েছিলাম চাঁদপুরে আসার জন্য। পরে করলাম কি, কুয়াকাটার টিকিট কেটে ফেললাম। রাত 12টার বাস, তো 10টায় এসে হচ্ছে কাউন্টারে বসেছিলাম, বাস আসছিল না। বাস ওঠার পরে মনটা খুবই খারাপ হয়ে গিয়েছিল, কত শীতে কত কষ্টই না পাচ্ছিল। তো কিছু তো করার নেই আসলে, যদি কাছে থাকতাম হয়তো কিছু করতে পারতাম বা করার চেষ্টা করতাম। তো যাই হোক, অনেকটা জার্নি করার পরে অ্যাট লাস্ট নিজের গন্তব্যে এসে পৌঁছালাম। তবে ততক্ষণে আমার অবস্থা খুবই খারাপ, কারণ প্রচণ্ড পরিমাণে শীত ছিল। তো বাস থেকে নেমেই ভাবলাম সূর্যোদয়টা দেখতে হবে, কারণ কুয়াকাটার মেন সৌন্দর্য হচ্ছে সূর্যোদয় আর সূর্যাস্ত। তো যে ভাবা সেই কাজ, চলে আসলাম সূর্যোদয় দেখার জন্য। আমার মতো অনেকেই সূর্যোদয় দেখার জন্য এসে ভিড় করেছিল, কিন্তু সেদিন সূর্যটা কোনোভাবে উঁকি দিচ্ছিল না। ওয়েট করছিলাম তো করছিলাম, অনেকেই বলতেছিল সূর্য মামা উঠো, সূর্য মামা উঠো। তো এরকম করতে করতে এসে ভাবলাম যে একটু চা খেয়ে নিই, এর মধ্যে যদি সূর্যোদয় হয়ে যায় তাহলে তো খুবই ভালো হবে। আর তখন শীতে কাঁপছিলাম। তো এসে এক কাপ চা খেলাম এখানে চা মামার দোকান থেকে। তো উনি বলল, ওনাকে জিজ্ঞেস করলাম এখানে কি সবসময় সূর্যোদয়টা দেখা যায় ভালো করে কুয়াশার মধ্যে? পরে চায়ের মামাটা বলল যে 6টা 32-এর মধ্যে হচ্ছে সূর্যোদয়টা হবে, না ওয়েট করেন, আর যদি অনেক বেশি কুয়াশা থাকে তাহলে হয়তো ঠিকভাবে সূর্যোদয়টা দেখতে পারবেন না। অনেকগুলা ভাইয়া দেখছি বাবা এত সুন্দর করে হচ্ছে দাঁড়াইছে সূর্যোদয় দেখার জন্য। শুধু আমরা না, অনেকেই হচ্ছে এভাবে দাঁড়িয়েছিল। তো অ্যাট লাস্ট হচ্ছে আমরা সূর্যের সন্ধান পেলাম। তবে চা মামার সাথে কথা বলতে বলতে কখন যে সূর্যটা উঠে গেছিল টেরই পাই নাই, ঠিকভাবে দেখা হয় নাই। তবে হঠাৎ করে চেলা মামা বলল ওই যে সূর্য, দৌড়ান। পরে হচ্ছে দৌড়ে চাটা নিয়ে হচ্ছে চলে এসেছি। আর এখানে এসে কিছু ভিডিও নিলাম, কিছু ছবি তুললাম। বাট এটা বলা যায় যে সত্যি কুয়াকাটায় আসার পরে সব থেকে সুন্দর যেটা বলে সেটা হচ্ছে সূর্যাস্ত আর সূর্যোদয়। আর কুয়াকাটা আমার মতো যারাই আসেন তারা সূর্যাস্ত আর সূর্যোদয় এটা কখনোই মিস করেন না। অন্য কিছু মিস করলে এটা তো মিস করাই যাবে না। ভাইরে, সারা রাত জার্নি করে এসে আমার দেখি ফকিন্নের মতো লাগতেছিল, তাই আমার ফেসটা আপাতত ইগনোর করেন। তবে ততক্ষণে আমি টের পাচ্ছিলাম আমার জ্বর চলে আসছিল, শরীর প্রচণ্ড পরিমাণে ব্যথা করছিল। তো ভাবছিলাম কখন হোটেলে যাব, কখন একটু রেস্ট নেব। এটাও ভাবছিলাম মেডিসিন খেলে হয়তো ঠিক হয়ে যাবে। তো আবার বের হতে হবে, লাল কাঁকড়া, ঝিনুক কত কিছু দেখতে হবে। তো এটা ভেবে হচ্ছে খুব দ্রুত করে হোটেলের উদ্দেশ্যে রওনা দিলাম। তো সেখানে হচ্ছে যে বাইকওয়ালা মামা আমাদেরকে ঘুরাইছিল, সরি ভাইটা ঘুরাইছিল, উনি হচ্ছে আমাদেরকে একটা রিজনেবলের মধ্যে খুব ভালো একটা হোটেলে নিয়ে গিয়েছিল। হোটেলের সবাই খুব ভালো ছিল। ইনশাল্লাহ এটার একটা লং ভিডিও নিয়ে আসবো, যাতে করে আপনাদেরও হেল্প হয়। আর আমি তো সূর্যোদয়টা দেখে সেই খুশি, কতভাবে যে পোজ দিচ্ছিলাম, আবার সূর্যটাকে খপাত করে ধরারও চেষ্টা করছিলাম। তো জাস্ট কিডিং। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই।